আমার আলাদা পরিচয় কি আমি মুসলমান হিসেবে আলাদা সিম্বল কি চিহ্ন কি এটা যদি আমার মধ্যে না থাকে আত্মপরিচয় যদি না থাকে আত্মসম্মান যদি না থাকে আমার রইলটা ওটা আমার আর আছে আমার চলা ফেরা উঠা বসা চাল চলন কথাবার্তা চেহারা সুরত লেবাস পোশাক আচরণ উচ্চারণ সবকিছু দেখতে যদি বেইমানের মতো মনে হয় তার মুসলমান কি আমার আমার আখেরাত কিভাবে মিল জন্য আমি অনুরোধ করলাম সবাই মিলে আমরা আজকের জন্য না রাত অনেক হয়েছে আমি লম্বা করতে চাই না আমার কথা হলো সবাই মিলে আমরা ভাবি নিজের দিলকে প্রশ্ন করি তো এই দুইটা নিয়ামতের কথা বলতে গিয়ে বললাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছি মত সুস্থ থাকলে মানুষ কদর করে না তার মনে থাকে না সে যে একদিন অসুস্থ হয়ে যাবে সে যে একদিন দুর্বল হয়ে সে যে একদিন বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায় তার মনে থাকে আর কি দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাহ বলেন অপসর অবসর মানে অবসর আছে এখনো এখন কিছু বন্দিগী বেশি করতে পারে না সেইটাকে কি করে না মূল্যায়ন করে এ গপসপ করে শেষ অপসরটাকে শেষ করে দিল কিসের মাধ্যমে গল্প স্বল্প তিনটা বাজে শুরু করছে আড্ডা যুবক রাত বাজে এগারোটা আট ঘন্টা কি করছো বন্ধুদের সাথে ঘুরছি আড্ডা আট ঘন্টা মানুষ আড্ডা দেয় কি আড্ডা দিল কি কথা বললা কিসের উপরে ঘুরলা বয়স্ক লোক এই চা দোকানে তিন ঘন্টা দুই ঘন্টা বসে আছে কি করলেন চাচা না এমনি আছে আশ্চর্য আপনি না মুসলমান আপনার না আখেরাত আছে আপনি না কবরে যাবেন আপনার না হাতে সময় কম আপনার না সময় কম সাল্লাম বলছেন একটি সাগরের মধ্যে কেউ যদি আঙ্গুলের হাতের আঙ্গুল দিয়া আঙ্গুল সুবায় তো আঙ্গুলের অগ্রভাগে যে পানি টুকু লাগছে এটা তো সাগরের এক সাইড কানা হয়ে গেছে ঠিক না পানি শুকিয়ে গেছে না অর্ধেক কথা বলেন না সাগরের টের পাওয়া যায় তা আল্লাহ রসুল সাল্লাম বলেন উম্ম আখেরাতের তুলনায় দুনিয়াটা দুনিয়ার হায়াতটা সাগরের মধ্যে আঙ্গুল চুবাইলে আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগে এটুকু হলো দুনিয়া আর বাকি সাগরের পুরা পানিটা আখেরা আخر কুরআনুল মধ্যে আছে বাস কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবে বান্দা হাসরের ময়দানে তুল্লা কবর থেকে যখন হাসরের ময়দানে উঠাবে তো নাফরমান বান্দাকে জিজ্ঞেস করবে আল্লাহর বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করবে কতদিন ছিল দুনিয়া তো বান্দা বলবে লাবিসনা ইওমান আও বা'দা ইওম আল্লাহ দুনিয়াতে ছিলাম হয়তো চব্বিশ ঘন্টা একদিন অথবা তার চাইতে কম আঠারো ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এই ষাট বছর মনে হবে ময়দানে দাঁড়াইয়ে মনে হবে আমি যেন ষাট বছর সত্তর বছর দুনিয়া মনে হবে যেন চব্বিশ ঘন্টা বা তার চাইতে কম তাইলে কত বড় তাইলে কত বড় বাফ তাইলে কত বড় হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ বলেন মনে করেন দিছে যে একজন ব্যক্তি ষাট বছর বছর কোনো দিন দুঃখ দেখে নাই। দিন এক বিন্দু দুঃখ পায় নাই কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর নাফর মানিতে জিন্দিটা কাটাইছে দিন আল্লাহর একটা হুকুম মানে নাই কিন্তু কষ্টও পায় নাই এই ব্যক্তিকে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে দিয়ে বলবে ফেরেশতা আমার এই বান্দাটাকে জাহান নামের চারদিকে একটা বার শুধু বাহিরটা ঘুরাইয়া আনবা আর আনার সময় জাহান নামের দরজার মধ্যে দশটা সেকেন্ডের জন্য জাহান নামের দরজার বাহিরে তারে দাঁড় করাইবা শুধু যেন দশ সেকেন্ড এক সেকেন্ড জাহান নামের একটু গরম বাতাস তার বুকটার মধ্যে যেন একটু লাগে এই লাগাইয়েই লইয়াইবা বাহিরে থেকে কসম আল্লাহর এটা হাদিস তো এইভাবে যখন এই লোকটাকে যে ষাট বছর সত্তর বছর আল্লাহর নাফুরমানি করে কাটাইছে কিন্তু কোনোদিন দুঃখ কষ্ট পায় নাই এর যখন জাহান্নামের বাহিরটা ঘুরাইয়া আনবে আর জাহান্নামের গরম বাতাস দুইটা সেকেন্ড তার বুকে লাগবে আল্লাহ তালার সামনে আনবে তো আল্লাহ তালা জিজ্ঞেস করবেন আমার বান্দা জীবন ভর খুব তো সুখেই কাটাইছ না কোনো দিন তো দুঃখ পাও নাই আল্লাহর কসম তখন রসুল সাল্লি সাল্লাম বলেন ওই ব্যক্তি তখন বলবে আল্লাহর সামনে রব্বুল আলামিন জীবনে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি নাই আমি জীবনে কোনোদিন দিন সুখ দেখি নাই তার মানে জাহান্নামের নামের গরম বাতাস এই দশ সেকেন্ডের গরম বাতাস তার ষাট বছরের সুখের দুনিয়া ভুলাই দিল এরপরে তো আজাব আছে এরপরে তো বাকি আজাব আছে এজন্য দয়া করে আমরা ভাবতে শিখি নিজের হাতে নিজের আজাব নিজের মুসিবত নিজের আখেরাত কেন বরবাদ করিস কেন কি দালাম কেন আল্লাহকে ডাকলাম না কেন আল্লাহর বন্দি কি করি না কেন আল্লাহর হুকুম মানি না আমরা এবার তর্জমাটা শুনি আমি যে আয়াতগুলো পড়ছি ছোট্ট ছোট্ট আয়াত শুধু অর্থগুলো শুনাইলেই আমার কথা শেষ কোরআন উনত্রিশ নম্বর পাড়া কোরআনুল করিমের সত্তর নম্বর সুরা সুরাটার নাম সুরায় মারিছি এই সুরার শুরুর থেকে আমি তেলাওয়াত করছি তর্জমাটা শুনায় শুরুর কথাটা হইল আল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের জামানায় নবীজি যখন ইসলাম প্রচার করতেন তখন যারা যারা নবীজির ইসলাম প্রচারের বিরোধিতা করত বড় বড় কাফের সর্দার এর মধ্যে একজন কাফের সর্দারের নাম ছিল নজর ইবনে হারেস সেও কাফেরদের মধ্যে নবীজির বিরোধিতাকারীদের অন্যতম ছিল সে খুব জঘন্য ছিল অত্যন্ত ভয়ানক ছিল সে অন্য দেশ থেকে পারস্য থেকে বাঁদি গায়িকা নর্তকি ভাড়া কইরা না সে আনছিল মক্কায় আর আইনা মক্কার যুবকদেরকে একত্রিত করে বলতো তোমরা আমার এই বাঁদির নাচ গান শুনো তবুও মোহাম্মদের কাছে যেও না মোহাম্মদের কথা শুনো না এই কথা সে বলতো এই ব্যক্তির নাম ছিল নজর ইবনে হারেস আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের কাছে সে আইসা বলতো মোহাম্মদ তুমি যে বলো আজাব আসবে আল্লাহ এটা অহন আইতে এখন দিতে কও এই এমন গাদ্দার ছিল এখন আসতে বলো মানে আল্লাহ নবী সাল্লাহ ওয়াসাল্লামের কাছে আজাব চাইতো সরাসরি বলো আল্লাহ আজাবো কেমন লঙ্ঘনকারী ছিল কোরআন শরীফে আছে নু আলাই্লাম যখন নৌকা বানাইতেছিলেন আর ওনার কৌমকে বলছেন তুফান আসবে ওনার কৌম টিটকারি করতো ওনারে দেখতো নৌকা বানাইতেছে আর তখন কৌমের সম্ভ্রান্ত কাফেরগুলো বলতো কোন দিন আসবে কোন দিন কোন দিন আজাব আসবে কোন দিন মানে তুফান আসবে কোন দিন আরে বহুদিন বৃষ্টি বহু দিন তাড়াতাড়ি আসতে কও এখন আইলেই ভালো হতো এরকম বিদ্রুপ করত। আল্লাহ তালা বলেন আজ তোমরা বিদ্রুপ করছ ও চিরেই ইমানদাররাই হাসবে ও চিরেই কারা হাসবে ইমানদাররা হাসবে ঠিক এই তুফান আসছে অবাধ্য কম ধ্বংস হয়ে গেছে ইমানদাররা বাইচে এই জন্য বললাম এই সুরার শুরুটা হলেই এই ওই যে কাফের নজর ইবনে হারেস সে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের কাছে আজাব চাইত মানে আল্লাহর আজাব আসুক আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন দেখেন নবী এই ব্যক্তিটা সরাসরি নিশ্চিত যে আজাব সেই আজাবটা চাচ্ছে আবেদন করছে আজাবের আল্লাহ বলেন লিল ফিরিল আজাব তো নাফরমান বেইমানের জন্য হবেই দাফের কোন শক্তি সেই আজাব থামাইতে পারবে না প্রতিহত করতে পারবে না মিনাল্লাহি দিল মাআরিজ সু উচ্চ সু মহান মর্তবার অধিকারী মহান আল্লাহর পক্ষ থেকে আজাব আসবেই আসবে তুমি না ফরমান চাচ্ছ ঠিক আছে অপেক্ষা কর দেখবা আযাব আসবে তারুযুল মালাঈকাতু ওয়ার রূহু ইলাইহি আল্লাহ নিজের মর্যাদা বুঝাইতেছে যে কত বড় মহান আল্লাহ যে সমস্ত কুটি কুটি ফেরেস্তা এমনকি জিব্রাইল সহ যার নিকটে প্রতিনিয়ত ঊর্ধ্বে আরোহণ করে যার হুকুমের অপেক্ষায় থাকে সেই মহান আল্লাহর পক্ষ থেকে আসবেই আজাব আসবে প্রিয় ভাই আজকে আমরাও বারবার বলি অনেক ছেলে পেলে অনেক যুবক ওলামাই ক্যারামের কথাকে মনে করো পাত্তা দিলাম না কত চোখের পানি ফেলে কত আবেদন নিবেদন করে মসজিদের ইমাম সাহেবরা ওলামারা বলে যে ভাই নামাজ পড়ো নামাজ পড়ো আল্লাহরে ডাকো না শাস্তি দিবে তুমি পাত্তাই দাও তুমি মনে করছো তোমার যৌবন স্থায়ী তুমি মনে করছো তোমার এই যৌবন স্থায়ী শরীর স্বাস্থ্য স্থায়ী না দোস্ত আল্লাহ যদি সুস্থ না রাখে নিরাপদ না রাখে আল্লাহ যদি হায়াত না দেয় খুদার কসম একদিনের চব্বিশ ঘন্টার নিরাপত্তাও নেই চব্বিশ ঘন্টা নিরাপদ ষোলো বছরের সাজানো বাগান ষোলো বছরের পরিকল্পিত সাজানো বাগান যারা ভাবছিল কোথাও কোনো খুঁত নাই কোথাও কোনো ফাঁক নাই সব কিছু নিজের হাতেই ছিল কিন্তু আল্লাহ তালা যখন নিরাপত্তা তুলে নিছে তো আর চব্বিশ ঘন্টা পরবর্তী আর লাগে নাই সব তস্তস করে সব কি করে দিছে হ্যাঁ যেদিন দুপুরে ভাবছে পরের দিন আর দুপুর লাগছে না এর আগেই বাফের চিহ্ন জিয়ের চিহ্ন সব শেষ সব শেষ হ্যাঁ সবই শেষ নাই দিনাই আর কিচ্ছু নাই নাই দিনাই আর কিছু আগে না বলতো টাকা থাকলে বাঘের শোকও পাওয়া যায় কই এখন তো কুটি কুটি টাকা থাকার পরেও শুধু বর্ডারের কাঁটা তারটাও পার ওই না কি ভাইয়া কি ব্যাপার বড় একটা তো পারে না বলে বাঘের চোখ পাওয়া টাকা তো আছে টাকা তো ছিল এখনো তো আছে এই জন্য দয়া করে এটা বুঝা উচিত আল্লাহ যতক্ষণ আমাদেরকে স্বাভাবিক কোন যুবক ভাই বিশ্বাস কর তুমি তোমার যোগ্যতায় ভালো আছো এটা না ভাইয়া আল্লাহর দয়ায় আল্লাহ আছো আল্লাহ যদি এই মুহূর্তে তোমারে আমি এই কালকেও দেখছি এমন সুন্দর একটা টান দিছে মোটর সাইকেলটা সর্বোচ্চ পাঁচ মিনিট সামনে গেছে এর পিছিয়ে আমার গাড়ি আইস ছেলেটার পাওটা সিরা সুলাইয়া গেছে কুত্তার মতো টান দিছে কোথাও এত দূরে দৌড় দেন আজকে ছেলে পেলে এইভাবে মোটর সাইকেল চালায় কি অর্থ আছে ভাই কারে দেখাইলা তোমার যে পাওটা এখন ছিঁড়ে গেল রক্তে ভাইসা গেল পাওটা তিনটা মানুষ পড়ে গেছে একটা মোটর পিছনে পারে না পাঁচজন বইতো যাইটা হইল এটার ভিতরে জাগা নাই এরপর মানে ছাগল যে এত ছাগল যে নিজের জানের মাত কোনো মায়াটাও না এটা কি পাগল এরকম পাগল এত তার সিরা মানুষ কেমনে যে নিজের জানের উপরে তো কমপক্ষে দয়া করা দরকার এতুর বিবেক কি নাই যে এটা তো আমি মরে দাম অ্যাক্সিডেন্টটা করলে তো আমার ঠ্যাংটা ভাঙ্গা যাইব মানে এই কি পাগল আমি এটা বুঝি না এটা আমি বুঝি না আহ হায় রে আমি ছেলেরা কি করে বুঝছেন না একটা মোটর সাইকেল নিয়ে একটা মোবাইল হ্যাঁ একটা মোবাইল আছে মনে করছে কি সাত ধন কয়েকজন বন্ধু বান্ধব চলতেছে আড্ডা দিতেছে সাত রাজার ধন আছে না রে ভাইয়া আল্লাহ যদি স্বাভাবিক না রাখে একদিনও স্বাভাবিক থাকবে কত যুবক হসপিটালে কত যুবক হসপিটালে আমি একবার জীবনে পঙ্গু হসপিটালে ঢাকা মেন যেই হসপিটালে ওখানে গেছিলাম দেখে একবার জীবনে। আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে পাওয়া ভেঙে গেছিল তখন হুজুরে দেখতে গেছিলাম এই তখন হসপিটালটা ভিতরে ঢুইকা রুগীদেরকে দেখছিলাম আ অসংখ্য রুগী দেখছি রডের মধ্যে টাঙ্গা দিয়ে রাখছে এক মাস ধরে বারো দিন চোদ্দ দিন আঠাশ মানুষের কষ্ট কাকে বল মানুষের মুসিবত কাকে বল তুমি নৌজওয়ান কোনোদিন দেখে আইস কোন হসপিটালের বড় কোনো মেডিকেল কলেজে বার্ন ইউনিটে কোনোদিন দেখে আইস ভাইয়া আগুনে পোড়া রোগী কি পরিমাণ কষ্ট কারো যদি কোনো শরীরের কোনো অংশ আগুনে পুড়ে যায় সে কি পরিমাণ চিৎকার করে আমি দেখছি এটাও একবার কুমিল্লা মেডিকেল কলেজে আমার একজন বন্ধু তার ভাইকে তার ভাই রাস্তা দিয়ে হঠাৎ যাইতেছিল বেখেয়ালে চা দোকানদার দোকানদারে বেখেয়ালে এক বল গরম পানি রাস্তার যে ফেলাইছে ঠিকটা মারছে ও তার পুরা ভাষা সহ পিছন দিয়া তার শরীরে পড়ছে মাদ্রাসার ছাত্র এইটা পূজা গেছে পূজা তারে দেখতে গেছিলাম যে তার হসপিটালে যে ড্রেসিং করতেছে তার চিৎকার আল্লাহর আরস পর্যন্ত কামতেছে দুনিয়ার আগুন যদি এমন হয় ভাইয়া জাহান নামের আগুনে কেমনে জ্বলবে কেমনে জ্বলবে ভাইয়া এত সুন্দর সময় এমন সুন্দর হায়াত এমন সুন্দর রাত শেষ করে দিল এই সামান্য মোবাইল দেখতে দেখতে নারী দেখতে দেখতে এজন্য দোস্ত আমার বন্ধু আমার মেহরবানি করে নিজের উপরে কদর করলে ভালো অহংকার করতে নাই নিজের শরীর স্বাস্থ্য যৌবন বাবার অর্থ বিদেশের টাকা সাংসারিক একটু স্বচ্ছলতা কোনোটাই স্থায়ী না আল্লাহ পাকের দয়াটাই স্থায়ী অর্থাৎ আল্লাহ যখন যাকে যেই অবস্থায় রাখছে এই কারণে সে আসে এবার নাই তো আসলে আমাদের নিজস্ব কোনো কিছুর উপরেই আমাদের ভরসা করার মতো যে আমার ব্যাংক আছে ব্যালেন্স আছে আমার লোক আছে দল আছে আমার সাথে বহু মানুষের সম্পর্ক আছে কিচ্ছু থাকবে না কিচ্ছু থাকবে না তাইলে চলে আল্লাহ আলফাসানা আল্লাহ বলে বান্দা শুনো এই নাফরমান আজাব আসবে সেদিন প্রকৃত আজাব দেখবা ওই দিন যেই দিন হাসরের মাঠ একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান সেদিন টের পাইবা আজাদ কাকে আল্লাহ মাঠ ফিয়াওমিন কান মিকদারুহু খামসিনা আলফাসানা রাব্বুল আর আমিন বলে বন্ধু বেঈমানকে বলে দেন আল্লাহর আজাদ চাচ্ছ আল্লাহর সাথে মস্কারি করো আল্লাপাকের সাথে উপহাস করছো না ফরমান অপেক্ষা করো সেই দিনের যেই দিনের আজাব যখন শুরু হবে তো সেই দিনের সর্বনিম্ন পরিমাণ হবে বছর আসলের ময়দানের একদিন হবে পঞ্চাশ হাজার বছর সেদিন যদি কষ্ট হয় সেদিন যদি যন্ত্রণা হয় তাহলে সেই সময়টা কেমনে পার হবে এত লম্বা সময় কেমনে কাটবে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন ইয়াউমা ইকুমুন নাসু লিরাব্বিল আলামিন আল্লাহ বলেন হাশরের ময়দানে যত লক্ষ বছর যত হাজার বছরই হয় পুরাটা সময় বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতে হবে বসার কোনো সিস্টেম মিলবে না কোরানের আয়াত নবীজি নবিজি সাল্লা ওয়াসাল্লাম বলেন উম্মত কতটুকু দাঁড়ানো কতটুকু জায়গায় দাঁড়িয়ে থাকবে দুইটা পাও রাখতে যেটুকু জায়গা শুধু এটুকু জায়গা পরিমাণ জায়গাতেই দাঁড়িয়ে থাকবে এক সুতার সামনে পিছনে ডানে বামে যেতে পারবে না সূর্যটা মাথার উপরেই থাকবে পায়ের নিচের মাটিটা তামার মতো উত্তপ্ত হয়েই থাকবে নামকে সরাসরি তারা টেনে হাসরের ময়দানে এনে দাঁড় করাবে অজি আইয়া বি জাহান্নাম এইবার কল্পনা করেন একে তো সময় হলো পঞ্চাশ হাজার বছর দ্বিতীয়ত দাঁড়িয়ে থাকবে তৃতীয়ত মাথার উপরে সূর্য থাকবে চতুর্থত পায়ের নিচের জমিন তামার মতো উত্তপ্ত হবে পঞ্চমত যান জাহান নাম চোখের সামনে থাকবে তখন হাল আর কি হবে যদি বলো এগুলো রূপ কথা তাহলে কোন যুক্ত যদি বলো এগুলো সত্য না আল্লাহর কথা মিথ্যা কোনটা আল্লাহ পাকের অন্য কোনো কথা কখনো মিথ্যা হয়েছে তো এটা মিথ্যা হবে কেন কথা বোঝেন নাই দুনিয়াবি কোনো কথা আল্লাহ যেগুলো দুনিয়ার বিষয়ে বলছে এগুলো কোনোটা ভুল প্রমাণিত হয়েছে তো এটাও ভুল আল্লাহ বলছে মাথার উপরে আসমান তো বিজ্ঞান প্রমাণ করছে মাটির তলে আসমান কথা বলেন না কেন তো আল্লাহ বলছে পায়ের নিচে জমিন কোরআনে আছে alam najalil arbabihada তো আল্লাহ বলছে পায়ের নিচে জমিন তো বিজ্ঞান প্রমাণ করছে মাথার উপরে জমিন তো তাইলে ভুল হয়েছে কি আল্লাহর দেওয়া কোনো তথ্য রসুল দেওয়া কোন তথ্য এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে একটি প্রমাণিত ভুল প্রমাণিত হয় নাই সন্দেহযুক্ত হয় নাই তাইলে কবর মিজান পরকাল মাঠ এগুলো ভুল ভুল হবে কেন কারো কথা হইলে তো অন্য কথার মধ্যেও ভুল পাওয়া যাইত কথা বোঝেন না তো আল্লাহ পাক দুনিয়াবি বিষয়ে যত কিছু বলছে কোনোটা ভুল আছে অতএব বন্ধু আমার গভীরে চলেন ভাবি যে কয়জনই বসতে পারছি আমরা ভাবতে চেষ্টা করি নিজের জীবনের কদর করে বয়স্ক বাবা যারা আছেন আপনাদের কেউ বাবা জিন্দিগির হিসাব মিলাইয়া যান জীবনের হিসাব মিলাইন কি নিয়া কি রাইখা কবরে যাচ্ছেন আল্লাহ তালা কোরআনে বলছে আলিমাত আসলে তুমি দুইটা জিনিস জানবা এক তুমি নিজে থাকতে কি করছিল দুই তুমি থাক কবরে আসার সময় কি রায় খাটছিল কসম আল্লাহ এটা কোরআন আছে আল্লাহ বলছেন তুমি যা করছিল ভালো মন্দ তার হিসাবও দেখবা তোমার নামে আর তুমি যা রায় খাটছো দুনিয়া তার হিসাবও তোমার নামে দেখ। তুমি থাকতে যত দিন টেলিভিশন দেখছো এটার হিসাবও পাইবা তুমি যে রঙ্গিন টেলিভিশন ঘরে রাখা কবরে আসছো এরপরে তোমার বউ বাচ্চা যতদিন টেলিভিশন দেখছে খোদার কসম তোমার আমল নামায় সম এটার হিসাবও পাই তুমি যে নামাজ পড়ছো এটার হিসাবও দেখবা তুমি যে মসজিদে দান করছো এরপরে যত মুসল্লি নামাজ পড়ছে তোমার পরে সেটার হিসাবও তোমার নামে দেখবা প্রতিটা এক কাজের দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা ব্যবস্থা করেছি প্রত্যেকটা গুনার দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা রেখে গেছি আমিও সুদ খাইছিলাম আমার ফুতেরও সুদে টাকা লিয়া ফুতেরও তো কামাই রোজগারি ধরাই দিছি সুদের টাকা দিয়া তাহলে আমি তো তারে রেখে গেলাম মানে সুদের উপরে রেখে গেলাম এবার সে যতদিন এটা দ্বারা বাড়বে আমার নামও যোগ হবে এজন্য দয়া করে প্রত্যেকেই ভাবা উচিত আল্লাহ রব্বুল আলমিন বলছে বান্দা ওই বেইমান না ফরমান যেভাবে সামনাসামনি আজাব চাইল আজাব চাক কিংবা না চাক কাফের বেইমান মুশরিক না ফরমানের জন্য আজাব আসবেই আসবে হাসরের ময়দান আমি আল্লাহ তারা ছাড়ব না আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস কর আমি কিন্তু তোমার জিন্দিগি গুনে গুনে রাখছি তুমি ভাইবো না বান্দা এখন ছেড়ে দিছি বলে আমি আল্লাহ তালা হাস ময়দানও ছেড়ে দেব না দুনিয়া আল্লাহ তালা এমনি ছেড়ে রাখছি এটা তো পরীক্ষার জায়গা পরীক্ষার হলে টিচার কিছু বলে না আগেই সব বলে দিছেন আল্লাহ তালা নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে সব বলে দিছেন আল্লাহ বলেন বান্দা পাত্তা দিলা না অসুবিধা নাই কবরে আইসো দেখা হবে আসলের ময়দানে আইসো হিসাব হবে জন্য দয়া করে নিজের আজাব নিজে নাই আইন নিজের মুসিবত নিজে টাইম আল্লাহ তালা বিজিকে বলছেন ফসবির হে বন্ধু যে যত ব্যঙ্গ করে বিদ্রুপ করে আল্লাহর আজাবের ব্যাপারে উপহাস করে আপনি ভদ্রভাবে ধৈর্য ধরেন আপনি ধৈর্য ধরেন তর্ক করেন না আপনি ধৈর্য ধরেন আল্লাহ নাফরমানরা না আজাব দূরে মনে করে আর আমি আল্লাহ মনে করছি সেটা একদম খুব কাছে সে চোখ বন্ধ করলেই দেখবে ষাট বছর কিছুই না আখেরাত এত লম্বা কবরের এক রাত এত লম্বা কবরের এক ঘন্টা এত লম্বা আল্লাহ তালা বলেন যখন আসমান গলিত তামার মতো গলে গলে পড়বে ইসরাফিল দিলে অতাকুনুল কুনুল জিবালু কালে আর পাহাড়গুলো পশবের মতো তুলার মতো উঠতে থাকবে আল্লাহ তালা বলেন এ সেদিন যখন হাসরের মাঠ কায়েম হবে তখন আমার আজাবের চূড়ান্ত রূপ আমি আল্লাহর চূড়ান্ত আজাব দেখতে পাব আলু হামিমুন হামিমা তখন কোনো বন্ধু কোনো পরিচিতজন কেউ কাউকে কিছুই জিজ্ঞেস করবে না অথচ একে অপরকে এই যে এখন আমরা যেমন একজন আরেকজনকে দেখতেছি আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক পরিচিত ব্যক্তি তার অপর পরিচিত ব্যক্তিকে দেখতে পাবে সরাসরি কিন্তু কেউ কাউকে একটা শব্দ কথাও জিজ্ঞেস করবে না দেখবে বাবা দেখবে যে ছেলে আমার ছেলে দেখবে যে ইনি আমার আব্বা স্বামী দেখবে ওই যে আমার স্ত্রী স্ত্রী দেখবে যে আমার স্বামী যার যার পরিচিতকে যার যে দেখবে বন্ধুদেরকে দেখবে কিন্তু আল্লাহ বলেন কেউ কাউকে বলবে দেখেন আল্লাহ বলেন হাসরের ময়দানের এই কঠিন অবস্থায় প্রত্যেক পাপী নাফরমান নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক নম্বরে বলবে আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে জাহান নামে দিয়ে দেন দুই অসাহিবাতিহি আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাই বোনকে জাহান নামে দিয়ে দেন ও ফসিলতি হিল্লাতি তো অভি আমার পাড়া পড়শিকে জাহান নামে দিয়ে দেন অমানফিল আর দি জামিয়া আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্মায়ুম জি অতপর একলা আমারই শুধু বাঁচায় আমারে বাঁচায় আল্লাহ প্রয়োজনে সবারই জাহান নামে দিয়ে আমার আমারে দিয়ে এভাবে চাই আল্লাহ বলেন কাল্লা কখনই না জাহান্নামের আগুন হলো লেখা নাজ আল্লাহ বলেন জাহান নামের আগুন প্রত্যেকের শরীরের পশম চামড়া গুলো খসে খসে ফেলে দিবে তাদউমান আদবারা কতাওয়াল্লা জাহান্নামের আগুন ডাক দিবে ওই মানুষগুলোকে যারা আল্লাহর হুকুম থেকে পিছনে চলে গিয়েছিল কতাওয়াল্লা আল্লাহর হুকুম থেকে পৃষ্ঠ পৃষ্ঠপ্রদর্শন করেছিল ওয়া জামা ফা আওআ এবং দুনিয়াকে এই পরিমাণ জমা করে নিজেরা দুনিয়াকে কামরাইয়া আগলাইয়া ধরে রাখছিল আল্লাহ বলেন হাশরের ময়দানে জাহান্নাম ওই নাফরমান গুলোকে নিজেই ডেকে ডেকে আগুনের মধ্যে ঢুকাবে শেষ আয়াত হ্যাঁ